আজ বৃহস্পতিবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো চাষিরা। পূর্ব বর্ধমান জেলা মেমারি থানার অন্তর্গত রাধাকান্তপুর মোড়ে মেমারি মন্তেশ্বর রোডে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো চাষিরা। তাদের দাবি, দু হাজার তেইশ ও দু হাজার চব্বিশ সালের আলু চাষির মরশুমে প্রাকৃতিক বিপর্যয়ে ব্যাপক ক্ষতি হয়েছিল। বিমা কোম্পানি সামান্য ক্ষতিপূরণ দিয়ে দায় এড়িয়ে গিয়েছিলেন, কিন্তু সরকারি রিপোর্ট অনুযায়ী একশো শতাংশ ক্ষতি হয়েছে বলে দাবি করেন চাষিরা। এখনও অনেকে বিমাকারীর অর্থ পাননি। বিমার ব্যাপারে এডিও অফিসে গেলে সঠিক উত্তর পাচ্ছেন না চাষিরা। দানা ঝড়ের ক্ষতিগ্রস্ত ধান চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবি রেখে আজকে পথ অবরোধ করেন চাষিরা। চাষিরা জানান, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক আধিকারিকরা এসে কোনো সদুত্তর না দিলে দুপুর একটা পর্যন্ত চলবে এই রাস্তা অবরোধ। সদুত্তর না পেলেও ভবিষ্যতে আরও বৃহত্তম আন্দোলনে যাবেন বলেন এলাকার চাষিরা জানান। রাস্তা অবরোধের জেরে দীর্ঘ লম্বা লাইনে যানজট সৃষ্টি হয়। ঘটনাস্থলে আসেন মেমারি থানার পুলিশ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। জরুরি পরিষেবাকে ছাড় দিয়ে এই পথ অবরোধ করেছেন চাষিরা। মেমারি গন্তার থেকে report Mrityunjay Jash, M B S news.
করে এসেছি, এসে দেখছি এখানে অবরোধ চলছে। বিমার টাকা পাইনি আমরা, বহু কিছুর দিক থেকে আমরা মানে বঞ্চিত, তার জন্য এখানে অবরোধ হচ্ছে, বাড়ি যেতে পারছি না, এখানে আটকে গেছি।
এটা এটা কোন জায়গায় ব্যাংক?
ব্যাংক রাধাকান্তপুর,
আপনি কোথা থেকে এসছেন?
নলসাড়া।
কতক্ষণ কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন বাসের জন্য?
হ্যাঁ, তিন ঘন্টা
বাসের জন্য কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
তিন ঘন্টা দাঁড়িয়ে আছেন, খুব সমস্যায় পড়েছেন তাই তো?
খুব সমস্যায় পড়েছি।
কি নাম আপনার?
গোলক পাল, নলসাড়া।
বাড়ি?
দাদা, আজকে কেন আপনারা রাস্তা অবরোধ করেছেন?
আমরা রাস্তা অবরোধ করেছি। আমরা সেই জুন মাস থেকে ইন্স্যুরেন্স আমাদের ঠিকমতো ক্লেম দেয়নি, না দেওয়ার জন্য আমরা বিভিন্ন দপ্তরে ঘুরেছি। একুশ ছয় থেকে ডিএমের অফিসে আমাদের নিয়ে ডিএম সাহেবা বসেছিলেন, আরও কৃষি আধিকারিকগণ বসেছিলেন। বসে আমাদেরকে একটা আশ্বস্ত করেছিলেন যে না ঠিক আছে, ইন্স্যুরেন্স যা হয়েছে আমরা এটা আবার একটা রিভিউ কম্পেনসেশন একটা করব। কিন্তু আজ পর্যন্ত সেটা করা হয়নি। আমরা এডিও, বিডিও, আমাদের থানা, এডিও অফিস, আচ্ছা ডিএমের কাছে, এডিএমের কাছে সমস্ত এই আজকে পাঁচ মাস ধরে আমরা ঘুরছি, কিন্তু এর কোনো সদুত্তর আজ আমরা পাইনি। বিডিও ম্যাডাম বললেন যে এটা আমি কিছুই বুঝতে পারছি না, ওরা কি পাঠিয়েছে, ওদের মনে মতো করে একশো উনিশ পাতার একটা কাগজ পাঠিয়েছে, যেটা উদ্ধার করতে আমাকে আবার লেখাপড়া করতে হবে।
ক নম্বর ব্লক?
এটা এক এবং দুই। এটা আমাদের যে আন্দোলনটা হচ্ছে এক নম্বর ব্লকে।
কোন জায়গায় হচ্ছে?
এটা রাধা রাধাকান্তপুর বাজারে।
আমরা চাইছি আমাদের বিমা যেটা যেটা আমরা পয়সা দিয়ে যে বিমাটা কেটেছি তার যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা আমাদের দিক। আমরা ক্ষতিপূরণ চাইনি, সরকারের কাছে কোনো আমাদের আবেদন নেই আমাদের ক্ষতিপূরণ দিতে হবে কিছু নয়। আমাদের যে ক্ষতিটা হয়েছে সেই ক্ষতিটা আমাদের দিক। চলবে অবরোধ যতক্ষণ না প্রশাসনিক এসে কোনো রকম আমরা একটা সদুত্তরে না পাচ্ছি ততক্ষণ এটা আমরা সারাদিন চালাবো আজকে। আমার নাম ক্ষুদিরাম ঘোষ,
আপনি চাষি?
আমি চাষি।
ফসলের আহ, এর আগে জানানো হয়েছে তো বিভিন্ন জায়গায়, কি বলছেন আহ, প্রশাসনিক আধিকারিকরা কি বলেছেন আপনাদের?
বলছেন দেবো দেবো দেবো,
কিন্তু পাননি। আহ, বা চাষ করেন?
হ্যাঁ।
এবারও কি চাষ করছেন?
হ্যাঁ, এখন চাইছি বিমার টাকা আমরা পেয়ে যাই।
যদি টাকা না দেওয়া হয় আরও কি আন্দোলনে যা- যাবেন আপনারা? আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আপনার নাম?
অবরোধ কেন করলেন আজকে?
আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে আজকে এখানে রাধাকান্তপুর বাজার এখানে অবরোধ চলছে। আমাদের দাবি হচ্ছে যে আলুর বিমার টাকা এই দু হাজার তেইশ চব্বিশ সালে যে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল এই অঞ্চলে আলু চাষিরা, বিমার টাকা তারা ঠিকমতো পায়নি। এখানে এডিএ রিপোর্ট দিয়েছিল, যে বিমা কোম্পানি রিপোর্ট দিয়েছিল যে একশো শতাংশ ক্ষতি হয়েছে, তা সত্ত্বেও এখানে কয়েকটা পঞ্চায়েত বন্তাট্টু, সাতগাছি ওয়ান সহ কয়েকটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে, পাঁচটা পঞ্চায়েত এখানে বঞ্চিত হয়েছে। তাই বিমার টাকা পাওয়ার ব্যাপারে এখানে আজকে এখানে অবরোধ চলছে। আজকে আমরা বিভিন্ন জায়গায় এর আগে জেলা শাসকের কাছে, কৃষি কর্মাধ্যক্ষের কাছে, বিডিওর কাছে, এডিএর কাছে আমরা চিঠি দিয়েছি, তাদের সাথে আমরা বৈঠকও করেছি, কিন্তু তা সত্ত্বেও আমরা সদুত্তর পাইনি। এই জন্য একশো শতাংশ বিমার টাকা পাওয়ার দাবিতে আমাদের এখানে অবরোধ চলছে। এর এখানে রাধাকান্তপুর বাজারে এখানে অবরোধ চলছে।
কোথায় এটা কোথায়?
পাশাপাশি এখানে আলু চাষিরা আজকে আলু চাষে যে সার লাগে সেই সারের ওপর ব্যাপক কালোবাজারি হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি দশ ছাব্বিশ ছাব্বিশে সারের দাম চোদ্দোশো ষাট টাকা, সেখানে বিভিন্ন সমবায় এবং দোকান থেকে আঠারোশো টাকা, দু হাজার, সাড়ে আঠারোশো টাকা, দু হাজার টাকা অবধি সার বিক্রি হচ্ছে। আজকে রাজ্য সরকার বলেছে যে এবছর সারে কালোবাজারি চলবে না, শুধু তাই না, ট্যাগ নেওয়া চলবে না, বিভিন্ন জায়গা থেকে ট্যাগও দিচ্ছে এবং স্লিপ ছাড়া ট্যাগ দিচ্ছে। ফলে এইটা হচ্ছে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আলু বীজে ফাটকাবাজি, দু হাজার বাইশশো টাকার বীজটা তিন হাজার টাকায়, কোথায় একত্রিশশো টাকায় আলু বীজ বিক্রি হচ্ছে। ফলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এর পাশাপাশি আরও অনেক বিষয় আছে, দানায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে এই অঞ্চলের কৃষকরা, সে দানায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ আমরা দাবি করেছি। এই সমস্ত দাবি নিয়ে আজকে এখানে কৃষক ঐক্যমঞ্চ এবং কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে এখানে পথ অবরোধ চলছে এবং আমরা চাই যে প্রশাসনের দিক থেকে আমাদের বার্তা দিক যে চাষিরা সুরাহা পায়। যতক্ষণ না বার্তা দেবে ততক্ষণ আমাদের অবরোধ কর্মসূচি চলবে।
কতজন চাষি অবরোধে সামিল হয়েছে?
আজকে এখানে এলাকার প্রায় শ দুয়েকের উপর চাষি আজকে অবরোধ কর্মসূচিতে এখানে হাজির হয়েছে। জানি যে এই সময় হচ্ছে ধান কাটার সময়, কিন্তু তা সত্ত্বেও আজকে এখানে দুশো চাষি এখানে রাস্তায় এসে অবরোধ করেছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক। আচ্ছা, উৎপল দাঁড়িয়ে।